এই বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক মানুষই নিজেকে একজন দুর্ভাগ্য বলে মনে করে, কিন্তু সেই দুর্ভাগ্যজনক মানুষদের সঙ্গেই ভাগ্যবশত অনেক কিছু ঘটনা ঘটে যায়, কিন্তু সে নিজেও জানতে পারে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, হয়তো আপনাদের সঙ্গেও এই রকম ভাগ্যজনিত কারণ ঘটেছে, কিন্তু আপনারা বুঝে উঠতে পারেননি। এমনই ঘটনা যেখান থেকে মানুষের বেঁচে ফেরা হয়তো সম্ভব নয়। আজকের এই এপিসোডে আপনারা দেখতে পাবেন এমনই বেশ কিছু মানুষদের, যাদের মধ্যে কেউ কেউ আগ্নেয়গিরির মধ্যে আটকে পড়েছিল, কেউ পরমাণু বিস্ফোরণ নিজের চোখে দেখেছে, অর্থাৎ সামনে থেকে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু তার সত্ত্বেও তাদের মৃত্যু হয়নি। এছাড়াও প্লেন ক্র্যাশের মধ্যে আটকে যাওয়া মানুষও আজ জীবিত রয়েছে। শুনে খুবই অবাক লাগছে, তাই না বন্ধুরা? এছাড়াও আরও এমন অনেক ব্যক্তি আছে যাদের ভাগ্যের ব্যাপারে শুনলে আপনারাও চমকে উঠবেন। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। রয় সুলিভান। বিশেষজ্ঞদের মতে প্রায় দশ হাজার জন মানুষের মধ্যে একজনের উপরে বজ্রপাত হয়, যার ফলে সে মারা যায়। কিন্তু রয় সুলিভান এমন একজন ব্যক্তি যার উপরে প্রায় সাতবার বজ্রপাত হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ভার্জিনিয়ার এই ব্যক্তি ফরেস্ট রেঞ্জারের কাজ করত। সেখানে এই ব্যক্তি জঙ্গলের মধ্যে বিপদে পড়া মানুষদেরকে সাহায্য করত, তাদের পাশে দাঁড়াতো। আর হয়তো তার এই ভালো কর্মের কারণে তার শরীরের উপরে সাত জায়গায় বজ্রপাত পড়ার পরেও সে প্রাণে বেঁচে যায়। কিন্তু সবথেকে দুঃখজনক ব্যাপার হলো এটাই যে রয় সুলিভান হঠাৎ করে নিজেকে গুলি করে আত্মহত্যা করে। আর এর কারণ হলো এই ব্যক্তি যাকে ভালোবাসত, অর্থাৎ যে মেয়েটির সঙ্গে তার সম্পর্ক ছিল, সেই মেয়েটি রয় সুলিভানকে ভালোবাসত না। ফ্রানি সিলাক। বন্ধুরা, এই ব্যক্তির ভাগ্য সম্পূর্ণ আলাদা, কারণ এই ব্যক্তিটি সারা জীবনও কখনো লটারির টিকিট কাটেনি, কিন্তু তার শেষ বয়সে অর্থাৎ চুয়াত্তর বছর বয়সে একটি লটারির টিকিট কাটে, যার পর সে রাতারাতি এক মিলিয়ন ডলারের মালিক হয়ে যায়। শুধু তাই নয়, তার এই চুয়াত্তর বছরের জীবন তাকে অনেক কিছু দিয়েছে। উনিশশো বাষট্টি সালে যখন এই ব্যক্তি ট্রেনে করে যাত্রা করছিল, তখন সেই ট্রেনটি ট্র্যাক থেকে সরে গিয়ে পাশের একটি ঝিলের মধ্যে পড়ে যায়। এই দুর্ঘটনায় প্রায় সতেরো জন মানুষ মারা গিয়েছিল, কিন্তু এই মহাশয় সামান্য একটু চোট পেয়ে জ্যান্ত অবস্থায় বাড়ি ফিরে এসেছিল। এই ঘটনার প্রায় এক বছর পর মহাশয় চলন্ত এরোপ্লেন থেকে বিনা প্যারাশুট নিয়ে ঝাঁপ মেরে দেয়, কারণ এই এরোপ্লেনের দরজা ভেঙে যাওয়ার কারণে গোটা প্লেনের মধ্যে আগুন লেগে গিয়েছিল। এবারে এত উঁচু থেকে যখন কোনো প্যারাশুট ছাড়াই এই মহাশয় ঝাঁপ মেরে দেয়, তখন সকলের এটাই মনে হয়েছিল যে এই মহাশয় এবার হয়তো পরলোকের টিকিট কেটে ফেলেছে। কিন্তু সেখানেও তার ভাগ্য সাথ দেয়, সে ওপর থেকে সোজা একটি ঘাসের গদির উপরে এসে পড়ে। এরপর উনিশশো ছেষট্টি সালে ফ্র্যাঙ্ক সিলেক বাসে করে নিজের কাজে যাচ্ছিল, ঠিক তখনই বাসটি ব্রেক ফেল হয়ে যাওয়ার কারণে একটি ব্রিজের উপর থেকে অ্যাক্সিডেন্ট হয়ে ঝিলের মধ্যে পড়ে যায়, যার ফলে চারজনের মৃত্যু হয়ে যায়। কিন্তু এই মহাশয় কোনো রকম চোট না পেয়ে সেবারটাও প্রাণে বেঁচে যায়। এইরকমভাবে আরও দুবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এই মহাশয়ের ভাগ্যে হয়তো মৃত্যু লেখাই ছিল না। শুধু তাই নয় বন্ধুরা, উনিশশো পঁচাশি সালে এই ব্যক্তিকে খুব স্পিডে আসা একটি বাস ধাক্কা মেরে একেবারে উড়িয়ে দিয়েছিল।
এর ঠিক কিছু মাস পর একটি ট্যাক্সি করে তার বাড়ি ফিরছিল, আর পাহাড়ি এলাকার রাস্তা খুবই দুর্গম হয়, যার ফলে অপর দিক থেকে আসা লরিকে সেই গাড়ির ড্রাইভার দেখতে পায়নি, যার ফলে একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয় এবং সেই ট্যাক্সিটি একেবারে তিনশো ফুট নিচে গিয়ে পুরো চুরমার হয়ে যায়। কিন্তু ফ্র্যাঙ্ক সিলেক একটি গাছের মধ্যে আটকে গিয়ে প্রাণ বেঁচে যায়। এই বিরাট বড় বড় দুর্ঘটনার ফলে বেঁচে যাওয়ার দৃশ্য শুনে আপনারা এনাকে দুনিয়ার সবথেকে ভাগ্যবান ব্যক্তি বলতেই পারেন। সত্যি এই রকম ভাগ্য কয়জনের হয়? তুষোটুমো ইয়ামাগুচি। বন্ধুরা, এই ব্যক্তির ইতিহাস সম্পর্কে শুনলে আপনারা একেবারে চমকে উঠবেন। পরমাণু বোমার ব্যাপারে নিশ্চয়ই আপনারা শুনেছেন। এই বোমা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক হয় সেটা এতদিন আপনারা লোকে মুখে শুনেছেন, কিন্তু সেই বোমার অভিজ্ঞতা মানুষের মুখ থেকে হয়তো কোনোদিন শোনেননি। তসোটুমো ইয়ামাগুচি হচ্ছে সেই ব্যক্তি, ইনি প্রায় দুইবার পরমাণু বোমা বিস্ফোরণের জায়গায় উপস্থিত ছিলেন এবং তিনি প্রাণও বেঁচে গিয়েছেন তার এই অভিজ্ঞতা বিশ্ববাসীকে জানানোর জন্য। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসের ছয় তারিখে এই মহাশয় একটি বিজনেসের কাজের জন্য হিরোশিমাতে গিয়েছিলেন, আর সেখানে সেই দিন আমেরিকা পরমাণু বোমা ফেলেছিল। এই ব্যক্তির বয়ান অনুসারে ইনি প্রায় তিন কিলোমিটার দূরে উপস্থিত থেকে পরমাণু বোমার তীব্র আলো এবং বিস্ফোরণ দেখেছেন। সেই জায়গায় উপস্থিত থাকার কারণে তার শরীরের বহু জায়গায় ভীষণ রকমের আঘাত লাগে, এমনকি সেই জায়গায় দাগও হয়ে যায়। এরপর কিছুক্ষণের জন্য সে অন্ধ হয়ে যায়। এরপর এই মহাশয় তার নিজের শহর নাগাসাকিতে গিয়ে নিজের চিকিৎসা করায়, কিন্তু সেই জায়গাতেও একটি পরমাণু বোমার বিস্ফোরণ হয় সেই দিনই। এই বিস্ফোরণের ফলে প্রায় দুই লক্ষেরও বেশি মানুষ মারা গিয়েছিল। জাপান সরকারের মতামত অনুসারে তসোটুমো ইয়ামাগুচি হচ্ছে এমন এক ব্যক্তি যিনি সামনে থেকে এই দুই পরমাণু বিস্ফোরণ দেখে, এমনকি প্রাণও বেঁচে যায়। এবার এই ঘটনাটিকে অদ্ভুত বা ভাগ্য বলা ছাড়া কারোর কাছে কোনো উপায় নেই, কারণ পরমাণু বোমা বিস্ফোরণের ফলে মানুষের মৃত্যু একেবারে নিশ্চিত, কিন্তু এই ব্যক্তি কি করে বেঁচে গেলেন সেটা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। Michelle Banson and Chris Birdie. বন্ধুরা, আপনাদের যদি বলা হয় একটি জ্বলন্ত আগ্নেয়গিরির ভিতরে কয়েক মিনিট কাটানোর জন্য, তাহলে কি আপনারা সেখানে থাকতে পারবেন, যেখানে রয়েছে কয়েক হাজার ডিগ্রি তাপ, নানান বিষাক্ত গ্যাস ইত্যাদি ইত্যাদি? আপনারা হয়তো যেতে চাইবেন না বা পারবেন না, কিন্তু এই রকম ধরনের ঘটনা মিশেল বানসন অ্যান্ড ক্রিস বার্ডির সঙ্গে হয়। আসলে একটি সিনেমা শুটিং করার জন্য হেলিকপ্টারে করে আগ্নেয়গিরির উপর থেকে শ্যুট করছিল, ঠিক তখনই সেই হেলিকপ্টারের ইঞ্জিনে কিছু টেকনিক্যাল খারাপি হয়ে যাওয়ার কারণে তারা সোজা গিয়ে পড়ে সেই জ্বালামুখীর ভিতরে। এই রকম অবস্থাতে ক্রিস বার্ডি তাড়াতাড়ি নিজেকে সেখান থেকে বের করতে সক্ষম হয়, কিন্তু মিশেল বানসন আরও বেশি গভীরে যাওয়ার কারণে তার একটু সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ উদ্ধারকারীদের জন্য অপেক্ষা করতে করতে মিশেল বানসনকে প্রায় সারাদিন সেখানে অপেক্ষা করতে হয়। সেই ভয়ঙ্কর আগ্নেয়গিরির ভিতর থেকে বেরিয়ে আসার পর মিশেল বানসন একটি রিপোর্টে বলে যে তার সামনে যখন মৃত্যু নিশ্চিত ছিল তখন সেখানে একটি দেবীকে সে দেখতে পায়, আর সেই দেবী তাকে বলে এখনো পর্যন্ত তোর মৃত্যুর সময় আসেনি, যার ফলে তার মৃত্যু হয়নি, সেখানে সে সারাদিন কাটাতে পেরেছে। জুলিয়ান কৈপেক।
বন্ধুরা, এই ঘটনাটি উনিশশো একাত্তর সালের। এখানে এই জুলিয়ান নামক মহিলাটি প্লেনে করে সফর করছিল। সেই সময় জুলিয়ানের বয়স ছিল মাত্র সতেরো বছর। হঠাৎ করে কোনো কারণবশত সেই প্লেন ক্র্যাশ হয়ে যায়। প্লেনটি গিয়ে পড়ে জঙ্গলের মধ্যে। এই ঘটনার ফলে সেই প্লেনের মধ্যে উপস্থিত সকল যাত্রীরা মারা যায়, কিন্তু মাত্র সতেরো বছর বয়সী জুলিয়ান প্রাণে বেঁচে যায়। শুধু তাই নয়, কয়েকদিন পর্যন্ত সেই জঙ্গলের মধ্যে দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে ঘুরতে থাকে। তারপর ঘুরতে ঘুরতে সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ করে সে তার ঘরে ফিরে আসে। রেশমা বেগম। এই রেশমা বেগম নামক মহিলাটি তার পরিবারের দুরবস্থার কারণে নিজের পেট চালানোর জন্য একটি ফ্যাক্টরিতে কাজ করত, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ফ্যাক্টরিতে হঠাৎ করে একটি ধামাকা হয়, যার পর ফ্যাক্টরির গোটা বিল্ডিংটা হুড়মুড় করে ধসে পড়ে যায়। সেই ধ্বংসাবশেষে চাপা পড়ে প্রায় কয়েকজন মানুষ মারা যায়। তেমনি রেশমা বেগমও প্রায় সতেরো দিন পর্যন্ত সেই ধ্বংসাবশেষের মধ্যে আটকা পড়েছিল। তার ভাগ্য এতটাই ভালো ছিল যে সে সেখানে নিজের খিদে এবং তৃষ্ণা মেটানোর জন্য খাবার পেয়ে গিয়েছিল, যার ফলে এতদিন পর্যন্ত এই ধ্বংসাবশেষের মধ্যে আটকা থাকার পরেও তার প্রাণ বেঁচে যায় এবং রেশমা বেগম প্রাণে বেঁচে যায়। এরপর রেস্কিউ টিম তাকে যখন ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করে তখন তাদেরকে সমস্ত ঘটনা জানাইছে। হ্যারিসন ওবজাকবা ওকিনি। হ্যারিসন নামক এই ব্যক্তি একটি জাহাজের মধ্যে রাঁধুনির কাজ করত, কিন্তু একদিন তাদের সেই জাহাজটি একটি বরফের টুকরোর সঙ্গে ধাক্কা লেগে ঠান্ডা জলের মধ্যে ধীরে ধীরে ডুবে যেতে শুরু করে, যার ফলে ধীরে ধীরে সেই জাহাজের মধ্যে উপস্থিত থাকা প্রত্যেকেই মারা যায়। কিন্তু হ্যারিসন নিজেকে বাঁচানোর চেষ্টায় সে গিয়ে পৌঁছায় ইঞ্জিন রুমে, আর সেখানে সে একটি এয়ার ব্যাগ পেয়ে যায়। আর এই এয়ার ব্যাগের সাহায্যে হ্যারিসন প্রায় ষাট ঘন্টা ধরে জীবিত অবস্থায় আটকা পড়েছিল। এরপর যখন রেস্কিউ ড্রাইভার্সরা সেখানে পৌঁছায় তখন হ্যারিসনকে খুব বিপর্যস্ত অবস্থায় উদ্ধার করে। মার্টিন ডি জং। এই মহাশয় একটি সাইকেল রেসার ছিল আর ইনি থাকতো মালয়েশিয়াতে। একদিন এই মহাশয় সাইকেল রেসিংয়ের জন্য মালয়েশিয়া থেকে তাইওয়ানে যাওয়ার জন্য একটি এরোপ্লেনের টিকিট কাটে, কিন্তু যেদিন মার্টিনে যাওয়ার কথা ছিল তার একদিন আগে মার্টিনের ভীষণ শরীর খারাপ করে, যার ফলে সে সেই এরোপ্লেনের টিকিট ক্যান্সেল করে দেয়। যার পর চমকে দেওয়ার মতো ঘটনা ঘটে যখন জানতে পারা যায় যে এরোপ্লেনে করে মার্টিন তাইওয়ান যাবে বলে ঠিক করেছিল, সেই প্লেনটি যাওয়ার মাঝপথে ক্র্যাশ হয়ে যায় আর সেই প্লেনের মধ্যে উপস্থিত সকল যাত্রীদের মৃত্যু হয়ে যায়। তাই জন্য এখানে মার্টিন তার এই শরীর খারাপ হওয়াটাকে তার ভাগ্য বলে মনে করে, কারণ তার শরীর খারাপ না হলে হয়তো সেও ওই প্লেনে করে তাইওয়ানের উদ্দেশ্যে রওনা দিত এবং যে সকল যাত্রীরা মারা গেছে তাদের সঙ্গে সেও হয়তো সেই দিনকে মারা যেত। ড্যানি পিয়ানির। বন্ধুরা, এই ব্যক্তির ঘটনা খুবই আশ্চর্যজনক ঘটনা, কারণ এই মহাশয় যখন জঙ্গলের মধ্যে ভ্রমণ করছিল তখন সে ঘুরতে ঘুরতে একটি নদীর ধারে এসে পৌঁছায়, কিন্তু সে জানতো না যে সেই নদীর ধারে তার জন্য মৃত্যু অপেক্ষা করছিল। তার অজান্তেই একটি ব্ল্যাক মাম্বা সাপ তাকে এসে ছোবল মারে। এইটা দেখার পর ব্যক্তিটি একটুও ঘাবড়ে যায়নি, সে নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। সে এটা জানতো যে হয়তো কিছুক্ষণের মধ্যে সে মারা যাবে, কিন্তু তারপরেও ড্যানি কোনো রকমের হার না মেনে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে পড়ে রোডের মধ্যে এবং হাত দেখিয়ে প্রত্যেকটি গাড়িকে দাঁড় করানোর চেষ্টা করতে থাকে। সর্বশেষে একটি গাড়ি দাঁড়িয়ে যায় তাকে হেল্প করার জন্য।
যখন সেই ড্রাইভার জানতে পারে যে ড্যানিকে একটি সাপ কামড়েছে, তখন সে তাড়াতাড়ি করে ড্যানিকে একটি হসপিটালে নিয়ে যায়, যার পর ডক্টরদের দ্বারা খুব তাড়াতাড়ি তার চিকিৎসা করা হয় এবং সে প্রাণে বেঁচে যায়। কিন্তু ডক্টরদের কাছে সবথেকে আশ্চর্যজনক ঘটনা এটাই যে একটি ব্ল্যাক মাম্বা সাপের ছোবলের পরেও একটি মানুষ এত সময় পর্যন্ত কিভাবে বেঁচে থাকতে পারে, কারণ ব্ল্যাক মাম্বার ছোবলের পর মাত্র কয়েক মিনিটের মধ্যেই কোনো মানুষের মৃত্যু হয়ে যায়। এরপর ওই হসপিটালের ডক্টররা ড্যানির ভাগ্যকে স্যালুট জানায়। মাউরো প্রসপেরি উনিশশো চুরানব্বই সালে ফ্রান্সে একটি ম্যারাথন দৌড় হয়। এই দৌড় প্রতিযোগিতা প্রায় ছয় দিন পর্যন্ত হয়, আর সেই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাতে মৌর প্রসপেরিও যোগদান করেছিল। এই দৌড়ে সমস্ত প্রতিযোগীদের একটি মরুভূমি এলাকার উপর দিয়ে যেতে হতো, সেই কারণে অনেক দৌড় প্রতিযোগী সেই মরুভূমি এলাকায় দৌড়াতে পারে না। কিন্তু মৌরো প্রসপেরির ভাগ্য এতটাই খারাপ ছিল যে সে যখন সেই এলাকায় গিয়ে পৌঁছায় তখন সেখানে একটি মরুভূমির ঝড় এসে উপস্থিত হয়, যার ফলে সেখানে থেকে সে আর কিছু দেখতে পায় না। তার সাথে সাথে সে রাস্তাও হারিয়ে ফেলে, যার ফলে মৌরু প্রসপেরি প্রায় নয় দিন পর্যন্ত সেখানে আটকে থাকে। এই নয় দিন পর্যন্ত নিজের খিদে মেটানোর জন্য মৌরু প্রসপেরি সেখানে যা পেত তাই ধরে খেয়ে নিত, আর এই রকমভাবে অখাদ্য কুখাদ্য খাবার খেয়ে সে কন্টিনিউ চলতে থাকে, যার পর প্রায় একশো ছিয়াশি কিলোমিটার চলার পর মৌরু প্রসপেরি অজ্ঞান হয়ে যায়। কিন্তু এই মহাশয়ের ভাগ্য খুবই ভালো ছিল, কারণ এই মহাশয় যেখানে অজ্ঞান হয়েছিল তার পাশে একটি মিলিটারি ক্যাম্প ছিল, যার পর সেই মিলিটারি ক্যাম্পের মানুষেরা তাকে দেখে নেয় এবং তার জীবন বাঁচিয়ে নেয়। বন্ধুরা, এই ছিল পৃথিবীর কতগুলি ভাগ্যবান মানুষের গল্প। এই সকল মানুষগুলির মধ্যে কার ঘটনা আপনার কাছে সবথেকে বেশি আশ্চর্যময় বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.